চলো ঘুরে আসির প্রথম পর্ব। আর আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমার সাথে গোয়াতে। আমাদের অনেকেরই কলেজ জীবনের স্বপ্ন বন্ধুবান্ধবদের সাথে goa যাবার। আর হঠাৎ করেই একদিন কলেজের প্রায় বছর আট বাদে আমরা সকলে মিলে প্ল্যান করে ফেললাম goa যাব এই আগস্ট মাসে। ব্যাস, যেরকম ভাবনা সেরকম কাজ। হৈ হৈ করে টিকিট, হোটেল সব বুক করা হলো। প্ল্যানটা ছিল কিছুটা এরকম: প্রথমে সাউথ গোয়াতে থাকবো, তারপর Panaji ঘুরে নর্থ গোয়ায় যাব। আগস্ট মাস মানেই বর্ষার মাস, আর যাবার আগে আগে নিউজে আসা শুরু হয়েছিল গোয়াতে ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই ঘুরতে পারবো কি পারবো না মনে এই আশঙ্কা নিয়ে প্লেনে উঠলাম সকলে মিলে। গোয়ার এক ঝলকেই নিমেষে মিটে গেল সব শঙ্কা। ছোট্ট নদীর মতো আঁকাবাঁকা রাস্তা, রাস্তার ধারে সারি সারি গাছগাছালি, পুরো সবুজে ভরা। ঝিরিঝিরি বৃষ্টির দরুন গাছের সবুজটা যেন আরও বেশি উজ্জ্বল। আগন্ডা আর কোলভা এই দুটো বিচ আমরা ঘুরে দেখেছিলাম আর উপভোগ করেছিলাম অপূর্ব মনোরম সানসেট এখানে বসে। North Goa যাওয়ার পথে ঘুরে দেখেছিলাম Panaji. Goa যে দীর্ঘ পাঁচশো বছর পর্তুগিজ রাজত্বে তা পুরোপুরি বোঝা যায় Panaji তে এলে। Panaji তেই আছে প্রচুর পুরনো চার্চ। সবচেয়ে প্রাচীন হলো বেসিলিকা অফ বম জিসাস। ষোলোশো পাঁচ সালে তৈরি এই চার্চটিতে সেন্ট জেভিয়ার্সের মর্টাল রিমেন্স রাখা আছে। এছাড়াও Panaji তে পর্তুগিজ ওল্ড কোয়ার্টারটা পায়ে হেঁটে ঘুরে দেখেছিলাম। পরিষ্কার বাঁধানো রাস্তা, রং বেরঙের ঘরবাড়ি ফটোশুটের জন্য আদর্শ। প্রচুর ফটো তুলে আড্ডা মেরে খাওয়া দাওয়া করে ঢুকে পড়লাম নর্থ গোয়াতে বেশ রাত্রে। বাকি দুদিন কাটিয়েছিলাম নর্থ গোয়াতেই। North Goa মানে hip and happening night life, সেটাও উপভোগ করেছি। আর সকালবেলাটা কাটিয়েছি সমুদ্রে স্নান করে আর গোয়ার বিভিন্ন ফোর্টস ঘুরে দেখে। মাস্ট ভিজিট বলবো আগুয়ারা ফোর্ট, যেটা সিঙ্কারিম বিচের কাছে। এটা এশিয়ার সবচেয়ে প্রাচীন দুর্গর মধ্যে একটি। আর আজকের গল্প শেষ করলাম চাপোড়া ফোর্টে, দিল চাহতা হের ওই আইকনিক সিনটার কথা মনে করতে করতে।